চট্টগ্রাম থেকে সন্দ্বীপ আসার পথে ফেরিতে করে যখন আমরা একদম সন্দ্বীপের কিনারে আসার পর তখন দেখলাম ভাটাতে ফেরি খালে ঢুকতে যে সমস্যাগুলো হচ্ছে, আসলে না দেখলে বোঝা মুশকিল বা বলা কঠিন। ভাটা তখন হয়েছে মনে হয়, তবু পানি ছিল খালের, এর মাঝেও ফেরি ঢুকতে যে কষ্ট হয়েছে, একবার তো আটকে গেল, অনেক কষ্টে ফেরি গন্তব্যে পৌঁছল। এটি পর্ব এক, দ্বিতীয় পর্বে দেখতে পারবেন। 10 মিনিটের ভিডিও প্রায় দেখা তো সম্ভব না, তাই 5 মিনিট করে দিলাম। আমি উপরে বসে পুরোটা দেখলাম কি যে অবস্থা, আপনারাও দেখেন। খাল ড্রেজিং অবশ্যই জরুরি। খাল ড্রেজিং না করলে ফেরি ঢুকতে পারবে না সবসময় মনে হয়।
ফেরি যেভাবে খালে ঢোকায়, মনে হচ্ছে যেন ভর উঠাই দিবে একদম। দক্ষতা ছাড়া কোনো কিছু হয় না। খালে পানি কম, তাই ফেরি যেতে কষ্ট হচ্ছে, আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। খালে পানি কম হওয়ার কারণে ফেরি আটকে গেল সন্দ্বীপের পরে। আল্লাহ দিলে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা। আলহামদুলিল্লাহ, ছুটছে এখন।
আমাদের চরের রাখালদের মহিষ, মহিষের পাল।
আলহামদুলিল্লাহ, আবার যাচ্ছে ফেরি আস্তে আস্তে।
ফেরি খুব ধীরে ধীরে যাচ্ছে, পানি স্বল্পতার কারণে ফেরি অনেক ধীরে ধীরে যাচ্ছে।
জেনারেটর লোড সারি দেয়, ইঞ্জিন চলে, লোড সারি দেয়। আবার নেশা তুম বিয়ে লোড দিতে সময় লাগে না। যে গ্যাসকিট গেছে, গ্যাসকিট যা বড় করে হানি টানি ঢুকে।
দুইটা স্পিড বোট একসাথে আসা যাওয়া করলো ফাইন।
আমরা এখন প্রায় ফেরির জেটির কাছাকাছি। দেখেন, আমি 4-5 মিনিটের ভিডিও করলাম, এটাও বুঝতে পারিনি। তাহলে খালের মুখ থেকে প্রায় ঘাটে যেতে লাগবে প্রায় 15 মিনিট, শুধু ভাটার সময় পানি না থাকার কারণে।
পশ্চিম দিক থেকে রোদের কারণে।